সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাইজান, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ বডির, অনেক বড় গাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড়ো গাভীটা,
জি ভাইজান, দেখেন, হ্যাঁ, আরো বিএনের আরো এক মাস বাকি।
প্রেগনেন্ট না?
দেখেন দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভারী।
যে আরো এক মাস বাকি
এক মাস বাকি, তাতে উলান পালান এরকম, তাহলে তো এটা উলান নিয়ে হাঁটতে পারবেন।
এরকম। এটা তিরিশ, এটা তিরিশ প্লাস দুধ হবে প্রথম বিয়ান
তিরিশ প্লাস দুধ হবে প্রথম বিয়ে নেই।
ইনশাল্লাহ। দোয়াই নিবো, এতে দোয়াই টেস্ট করে নিবো, সমস্যা নেই।
দাঁতে কয়টা?
দাঁতে আর কি দুইটা
দাঁতে দুইটা। মাজা দেখেন দর্শক, এই গাভী দেখেন কেবল দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ। প্রথম বিয়ে নেই তিরিশ আশা করা যায়।
ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন?
সাড়ে চারশো।
সাড়ে চার লাখ।
জি,
দরদাম করা যাবে তো?
দরদাম তো গরুর তো দরদাম করে নিবে।
দর্শক মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অরিজিনাল জাতের গাভী কাকে বলে। যে গাভীর মাজা এরকম দেখবেন মনে করবেন সেগুলো ওই জাতের গাভী। মাজাটা এখানে যদি ভাঙা থাকে, এইভাবে চ্যাপটা থাকে, এই যে জায়গায় এইভাবে থাকে যেগুলা, ওই গাভী কিনবেন না আপনারা। এই ধরনের মাজার গাভী কেনার চেষ্টা করবেন। তো এটা দেখলাম আমরা প্রথম গাভীটা। তো পরবর্তীতে তো আরেকটা আরো বড় গাভী দেখতে পাচ্ছি, এটার থেকেও বড় মনে হচ্ছে এটা।
এটা আরো বড়,
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দাঁতে চারটা,
দাঁতে চারটা,
হ্যাঁ, একটা বিয়ান গেছে আগে,
প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা এই যে আপনি এক মাসে হয়তো পাঁচ সাত দিন বেশি লাগবে।
এক মাসের পাঁচ সাত দিন বেশি লাগবে, মানে এক মাসের একটু বেশি সময় আছে।
জি জি জি, বিয়ান গাবি তো, এটা উলানটা ঝাপ করে ছেড়ে দিব।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে এটা,
জি,
মানে মানে প্রথম বিয়ানের পরে।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, এই দেখেন পেশাবের ঘরটা কত সরল। সাহিওয়াল থাকলে যেই পর্যন্ত ঝুলে থাকতো।
মাশাআল্লাহ, সাহেল থাকলে ঝুলে যেত।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান গরু।
মাজাটা তো অনেক ভারী।
আর গরুটা কত বাড়ি দেখেন,
এটাই কেমন দুধ আশা করেন?
এটা এক মণ দুধ, এক মণ।
এক মণ দুধ, মানে চল্লিশ কেজি দুধের গাভী।
জি, চল্লিশ কেজি, এটা পঁয়ত্রিশ কেজি পয়লা বিয়ে নিয়ে হয়েছে।
প্রথম বিয়ানে পঁয়ত্রিশ কেজি দুধ হইছে।
চামড়াটা কাগজের চেয়ে পাতলা, আর মাথাটা দেখেন।
ওটা তেরো হাত লম্বাই তো,
দর্শক মাথাটা আপনাদেরকে একটু দেখাই, না লড়াইতেই তো পারি না।
তাহলে আর গরু তো।
দর্শক দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন রাখছেন?
এটা চার লক্ষ আশি হাজার।
চার লক্ষ আশি হাজার।
জি
দুই নাম্বার গাভীটা।
জি।
দর্শক গাভী চিনুন, জাত চিনুন, মান চিনুন। এটা দেখলাম দুই নাম্বার গাভীটা। তো তিন নাম্বার গাভীটা দেখাই। তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, আমার খুবই পছন্দ হচ্ছে গাভীটা, খুবই ভালো লাগতেছে।
তিন নম্বর গাড়িটা এটাও মোটামুটি দশ পনেরো দিন বাকি আছে।
দশ পনেরো দিন বাকি আছে।
জি।
এটা কি প্রথম বাচ্চা দেবে?
দাস আছে,
প্রথম বাচ্চা দেবে এটা।
প্রথম বাচ্চা দেবে। এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে। দর্শক দুধের উলান পালানটা কেবল ছাড়তেছে। দর্শক এইগুলো তো ভাই যারা গাভী লালন পালন করে নিয়মিত তারা ছাড়া এগুলো নিতে পারবে না।
এটা বিগ বডি ভাই, বিগ বডি। তিনটা গাই যদি কোনো বাইক দেন না, তার কোনো আর গাই কিনুন লাগবো না।
না,
তিন গাইতে সংসার চলবো এবং তার ইটালির বেতন আইব, ইটালির বেতন আইব মাসে।
ইটালির বেতন আসবে তিনটা গাভী পালতে পারলেই।
এই তিন এই তিন গাইটা দিয়ে তিনটা গাইটা ইটালির বেতন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনটাতে
চামড়াটা পাতলা কত দেখছেন? অরিজিনাল সিংহে
এটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি।
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছিলেন আপনারা। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম সাড়ে চারশো।
সাড়ে চারশো।
এইটার ওইটা নয়শো।
তিনটা গাভী দুইটা নয়শো, আর তিনটা মিলে কত আসে?
জি। আরো
নয় আর চার তেরো, তেরো লাখ আশি, সাড়ে তেরো, সাড়ে তেরো লাখ আসে তিনটা গাভী।
তেরো লাখ।
সাড়ে তেরো লক্ষ টাকা তিনটা গাভী। ইটালির বেতন আসবে।
জি।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি।
হুম, গাভীটা তো মনে হয় কেবল দুধ দোয়ালো না? এই যে দেখেন দুধ এখনো পড়ে আছে দর্শক, এটা একটু, কারণ এটা সরাসরি ফার্ম, আমরা একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, এটা দুই, এটা এটা প্রথম বিয়ান সার বাচ্চা।
এই যে দেখেন সিরিয়াল বাই দুধ দোয়াতে দোয়াতে যাচ্ছে দর্শক দেখেন। এটা সরাসরি গাভী বিক্রয় সেন্টার না যে দুধ আটকে রেখে ভিডিও করবে, ওই ভিডিওর পরে দুধ দোয়াবে। এখানে দেখেন টাইম টু টাইম দুধ দোয়ানো হয় আমাদের।
দুধ দোয়ায় দেখে নিব, আমার বললাম দেখে কি লাভ আছে।
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটার দুধ দোয়ানো হয়ে গেছে।
কানি সিংহের সই গরু দেখছেন, এটা অনেক সরল ভাই।
জাতমান তো অনেক ভালো, অনেক ভালো জাতের গাভী।
প্রথম বিয়ানের অনেক বড় বকনা, চামড়া কত পাতলা, এর তো পাতলা চামড়াই হয় না।
দুধ পায় কেমন এটার থেকে?
এটা বিশ লিটার দুধ আছে প্রথম বিয়ান।
এটা বিশ লিটার দুধ আছে প্রথম বিয়ানে। দুধের উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই। এখন দুয়ে ফেলাইছে, বাটগুলো দেখাচ্ছি যে বাটগুলো কেমন।
এটা তো এখন দোয়াই ফেলাইছে,
এটার সাথে কি বাচ্চা, দামটা কেমন রাখছেন,
সার বাচ্চা ভাই তিনশো ষাট।
দরদাম করা যাবে?
জি।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পরবর্তীতেও প্রথম বিয়ান দাঁতে দুইটা।
প্রথম বিয়ান দাঁতে দুইটা,
জি। বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা লাগে, বাচ্চা দিছে আর পাঁচ ছ দিন ধরে।
বাচ্চা দিছে মেয়ে বাচ্চা, পাঁচ ছয় দিন। ওই যে দেখেন দর্শক, ওই যে ওনারা যে দুধগুলো
এই যে এই যে এই যে বাচ্চা সহ
বাচ্চা আসতেছে।
জি।
এটা কোন গাভীর বাচ্চা?
এটা জি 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 হলস্টন রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
এই গাভীরই বাচ্চা না? এটাই দুধটা কেমন পান এটাতে? বাইশটা।
এটা বাইশ কেজির উপরে আছে, বাইশ কেজির নিচে নেই।
বাইশ কেজি, বাইশটা চলে আসছে অলরেডি।
বাইশটা অলরেডি I হ্যাঁ,
দর্শক যে দুধ দেয় সেই বলতেছে অলরেডি বাইশটা দুধ চলে আসছে, দুধ আরো বাড়বে। এটার দামটা কেমন রাখছেন?
দামটা রাখছে ভাই তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি,
দরদাম করা যাবে। তো পরবর্তী গাভীটা দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। এখানে কোনো ছলচাতুরি নাই, আপনারা দেখতে পাচ্ছেন
এটা দুধ দহন করে লাইছে।
দুধ দহন হয়ে গেছে না দর্শক, দুধ দহন হয়ে গেছে।
জি,
এই যে পাশে আরো প্রচুর গাভী আছে, দুধ দহন হয়নি কোনটার, সেই রকম গাভী দেখানোর চেষ্টা করবো আমরা আপনাদেরকে। দর্শক চলুন, এই যে একটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
এটা এটা প্রথম বিয়ানের গাভী, ঠিক আছে।
এটা প্রথম বিয়ানের গাভী,
এটা বিশ লিটার দুধ আছে, এক পাকা। গাভীটা ছোট, এটা দুধের একুশটা না, এটা একুশটা আছে।
অলরেডি একুশটা চলে আসছে।
জি জি, এটা প্রথম বিয়ান লগে হ্যাঁ ভালো একটা পার্সেন্টের সার বাচ্চা আছে,
প্রথম বিয়ানে একুশ লিটার গাভী। উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাড়বে।
সে হলো
দামটা কেমন রাখছেন এটার?
এটা রাখছে দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
এটাও একটা ভালো গাভী।
এটা একটা ভালো গাভী,
এটা দুই বেলা বিশটা আছে।
দুই বেলা বিশ কেজি দুধ আছে।
এটা বাছুর নাই মনে হয় না, এটা বাছুর নাই।
এটার বাচ্চা মারা গেছে।
জি, এটা পয়লা বিয়ানের গরু, বাছুর নাই, দুই বেলা বিশটা দুধ আছে।
এটার দামটা কেমন রাখছেন?
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক দেখেন সিরিয়ালে গাভী কতগুলো, অনেক
দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা কিনা আমার,
তো লস হচ্ছে এখন,
এর লস হইব। এটা বাচ্চাটা মারা গেছে চার পাঁচ দিন আগে।
বাচ্চাটা মারা গেছে।
আপনি পালে যদি দেড়শো দুইশো গরু থাকে তাহলে দুই একটা বাছুর মারা যাইব, ওটা আল্লাহর হাতের কথা, ওটা আমার হাতের কথা না।
যারা গাভী কিনতে চান যে না আমার বড় গাভী লাগবে, ভালো গাভী লাগবে, দেখেন গাভীর কোয়ালিটি। এই ফার্মে আসলে কারোর চাইতে কেউ কম না, অবাক হয়ে যাবেন গাভীর কোয়ালিটি দেখলে যে গাভী কাহাকে বলে। যদি জাত চিনতে চান, মান চিনতে চান, রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাভী দেখতে পাবেন। আর ওই পাশ দিয়েও দেখেন প্রচুর গাভী, ওই পাশেও প্রচুর গাভী আছে। আসলে আমরা লাইভটা ভিডিওটা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যেটা গাভী বিক্রয় করার সেন্টার না, এটা মূলত ওনারা এখানে গাভী লালন পালন করে। আমার কথাতেই মূলত ওনাদের গাভী বিক্রয় করার কারণ যে ভাই দর্শকদেরকে ভালো কিছু গরু দেন, যেহেতু আপনারা সংগ্রহ করতে পারেন, আপনাদের দিতে সমস্যা কি? তো এই জন্য মূলত আশা। দেখেন উলান পালান দেখেন আরেকটা গাভী,
জার্সি জাতের তিনটা গরু নেন,
খুবই কোয়ালিটিফুল কালেকশন। একটা এই যে একটা জার্সি দেখেন দর্শক,
বাঘাবাড়ি জার্সি,
মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা রাজ্জাক ভাই?
তাতে ছয়টা মনে হয়।
দাঁতে ছয়টা।
এটা গরু জুয়ায়, আগে দুইটা বিয়ান গেছে, তিন নাম্বার পেটে।
প্রেগনেন্ট? কতদিনের প্রেগনেন্ট আছে?
এই যে বাচ্চা দিয়ে দেবো দশ বারো দিন বাকি।
দশ বারো দিন বাকি। দামটা কেমন রাখছেন এটার?
এটা তিন লক্ষ দশ হাজার, এটা পঁচিশ লিটার দুধ।
পঁচিশ লিটার দুধ।
জি,
দরদাম করা যাবে রাজ্জাক ভাই?
রেকর্ড আছে।
দরদাম করা যাবে?
জি, করবে।
দরদাম করবে না। পরবর্তী আরেকটা তো উলান পালান অনেক ভারী উলানের গাভী দেখতে পাচ্ছি,
জি, এটাও পঁচিশ লিটার দুধ পাইবো, এটাও প্রেগনেন্ট, দুই চার দিনের মধ্যে বাচ্চা দিব। এখনো আরো উলান করবো, আরো উলান করবো। দেখেন কত লোক,
আরো উলান করবে না,
বাচ্চা দিতে আরো পাঁচ সাত দিন লাগবে।
বাচ্চা দিতে আরো পাঁচ সাত দিন লাগবে। মাশাআল্লাহ। দামটা রাখছেন কেমন?
এটা তিন লাখ দশ।
তিন লাখ দশ।
এটা দুই নম্বর বিয়ান, আগে একটা এটা রেড ফ্রিজিয়ান, এটাও ভালো গাই, পঁচিশ রেকর্ড।
দুই নাম্বার বিয়ান। আরেকটা রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ। কতদিনের প্রেগনেন্ট?
এই তো বিয়ে মাসানিক বাকি আর কি।
মাসখানিক বাকি আছে।
জি, গাড়িটা ভালো, অনেক ভালো
গাভী ভালো না? দর্শক দেখতে পাচ্ছি খুবই কোয়ালিটিফুল।
চামড়া একবারে পাতলা। জি,
দামটা কেমন রাখছেন?
দামটা রাখছি দুই লক্ষ নব্বই হাজার,
দুই লক্ষ নব্বই হাজার। দরদাম করা যাবে।
দাম করা যাবে।
আর এই পাশ দিয়ে তো মনে হয় গাভীর বাচ্চাগুলো এগুলো না?
জি জি, বাচ্চা
দর্শক বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, গাভীর বাচ্চাগুলো একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো বাচ্চা দেওয়া গাভীগুলোর। মাশাআল্লাহ, খামারটা খুবই সুন্দর, খোলামেলা পরিবেশে। যে
এই সেটটা ভালোই, কিন্তু অন্য অন্য সেটগুলো ওই যে আরেকটা সেট আছে দেখছেন না, ওটা দোতলা, ওটা তো ভালো লাগে না আমার কাছে, এটাই ভালো লাগে।
হুম এই শেডটা খোলামেলা বেশি। রাজ্জাক ভাই যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো, এটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, এটি ঠিকানা।
ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হলো zero one double eight three zero three eight double six zero.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
এই নাম্বারে সবসময় যোগাযোগ করলে পাইবে, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
এসে দেখে শুনে নিতে পারবে। চাইলে সাত দিন দশ দিন দুধ দহন করেও নিতে পারবে।
সাত দিন দশ দিন তো আর মানুষ থাকে না, দুই তিন দিন দোয়াই নেয়, এটা এটা হলো নিতাছে অরহ, এটাই ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এটা তো মূলত গাভী বিক্রয় সেন্টার না, আপনারা
সেন্টার না, তারপরে এখন বিক্রি করি আর কি করুন, বিক্রি করা লাগে তো।
আপনাদের এখান থেকে আপনাদের এখান থেকে মূলত দুধটাই কেনা বিক্রি হয়ে থাকে।
দুধ বিক্রি হয়, দুধ দেন ওই যে দুধের গিলান কত অভাব নাই, কিন্তু গাই এখন বেচা ধরছি, এখন বেচুন
হুম, মানে আপনারা সংগ্রহ করতে পারতেছেন, এই জন্য দর্শকদেরকে দিতে পারছেন।
সংগ্রহ করতে পারতেছি, এর লেগে অনেক খামারি নেয়।
আচ্ছা আচ্ছা, তো রাজ্জাক ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ, দর্শক ভাইদেরও সালাম জানাইলাম।